মুর্দাকে কবরে কিভাবে রাখা সুন্নত এক একজন এক এক কথা বলেন গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন মুর্দা কবরে কিভাবে রাখবেন আল্লাহ সাক্ষাতের আখেরাতের যাত্রা একটা মানুষ দুনিয়া থেকে চলে যাবে রাখার সময় আমরা অনেকে সুন্না পদ্ধতিতে রাখতে পারি না দোয়া ঠিকই বলি বিসমিল্লাহ আলাহ মিল্লা তে রসুলিল্লাহ বিসমুল্লাহ হেউ আলাহ সুন্নাতে রসুলিল্লা অর্থাৎ আল্লাহর নাম এবং রসুলের অনুযায়ী নিয়ম রাখলাম আসলে নিয়ম হচ্ছে উল্টা কয়েকটা পদ্ধতি আছে ভাই তিনটা পদ্ধতি আছে এর ভিতরে একটা আছে একেবারে পরিষ্কার ভুল আর দুইটা আছে সঠিক এর মধ্যে একটা হলো সর্বোত্তম এবং সুন্ন সেটা কোনটা সেটা হলো কবর খনন করার পর গর্ত করে খনন করলে মুদ্রার জন্য মাপ অনুযায়ী পশ্চিম পাশের যে কবরের আপনার অংশটা মাটি ওইটা নিজ দিয়ে একটা সুরঙ্গ করবেন সুরঙ্গ এই সুরঙ্গটাকে সুন্দর করে এমন ভাবে করবেন যে সুরঙ্গের ভিতরে গোটা লাশটা ঢুকায় দেওয়া যায় কথা কি বুঝাতে পারছি কবরের পশ্চিম পাশের যে মাটির অংশটা এই এইটা নিচ দিয়ে একদম সুন্দর করে সুরাঙ্গা করে লাশটাকে পুরো সুরঙ্গর ভেতরে দিয়ে দিবে সুরঙ্গের ভিতরে লাশটা দিয়ে এরপরে চাটা একটা দিয়ে মাটি দিবে এটা হলো শূন্যের সম্মান কথা কি বুঝাতে পারছি সবচেয়ে উত্তম এটাই করবেন এটা যদি করা না যায় বৃষ্টির কারণে মাটি ভেঙে পড়বে সুরঙ্গ করা যাচ্ছে না করলে ভেঙে পড়ে কোনোভাবে টিকে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কবরের মাঝখানে একটু গভীর করে আরেকটা গর্ত করবে সেই গর্তের ভিতরে লাশ রাখবেন রাখার পর যাতে করে গর্তের ভিতরে পুরো লাশটা প্যাকের মতো হয়ে যায় তার উপরে এবার বাঁশ দিয়ে আপনার ছাউনি দিয়ে তার উপরে চাটা দিয়ে আপনি দাফন করতে পারেন এটাও করা যায় কিন্তু ওইটা হলো উত্তম তিন নম্বর আরেকটা পদ্ধতি হলো অনেকে দেখবেন কবরের এমনি পশ্চিম পাশে একটু ঠেলে থুয়ে বা খুব দিকে একটু ঠেলে থুয়ে আপনার ওইটার সাথে কোন রকম লাশে একটু করে থুয়ে বাচিত করে থুয়ে ওইটার উপরে বাড়তে দাফন করে দেয় এটা হলো সুন্নাদের খেলা অনেক জায়গায় এরকম দায় সারা কবর দেয় একটা মানুষকে কবর দিবেন আল্লাহর সাথে সাক্ষাতে শেষ যাত্রা এসে চলে যাবে ওই টাইমেও সুন্নাত অনুসরণ করবেন না এটা ভুল কথা খেয়াল করা উচিত